আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে রান্না করছে মুরগির রোস্ট। তো আমি হচ্ছে রোস্ট আলাদা করে চিকেন ভাজি না, ওই পেঁয়াজ ভাজার পরে ওর মধ্যেই হচ্ছে চিকেনটা দিয়ে ভেজে নিব, নিয়ে তারপরে রান্না করব। আর এইখানে রান্না হচ্ছে গরুর মাংস। তো মাংসটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে সিদ্ধর জন্য গরম পানি দিলাম, কারণ অনেকগুলা মাংস তো প্রেসারে না দিলেও সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আজকে হচ্ছে শুক্রবার, জুমাবার, সবাইকে জুমা মোবারক। আর বাসায় গেস্ট আসবে দুপুরবেলা, ওই জন্যই হচ্ছে রান্না বান্না শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি গতকাল থেকে আমি মোটামুটি কাজ আগিয়ে রেখেছিলাম, কারণ একা হাতে সব করতে হয়, তো এই জন্য যতটুকু আগিয়ে রাখা সম্ভব সেটা করে রেখেছিলাম। আর এই যে সকাল থেকে শুরু করলাম রান্নাবান্না। তো চলো দেখতে থাকো আজকে আমাদের কি কি রান্নাবান্না হয় বাসায়। তো এই যে এখানে রোস্ট প্রায় এইটটি পারসেন্ট হয়ে গেছে, এখন এর ঝোলটা কমে আসলে এটা নামিয়ে নিব। খুব সহজেই রোস্ট বানিয়ে ফেলা যায়, আর আমি যেভাবে বানাই তাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলা মুক্ত রোস্ট। আর এইখানে মাংস এই যে চলছে সিদ্ধ, ছেলেকে একটা খাইয়ে দেখলাম যে দেখো তো সিদ্ধ হয়েছে কিনা, তো বলছে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তো এটা আর একটু তাপে থাকবে। আর এতে বাগার দিব হচ্ছে পেঁয়াজ, শুকনা মরিচ আর গরম মশলা ভেজে নিয়ে এর মধ্যে ঢেলে দিব। এই যে এখানে পেঁয়াজ মরিচ গরম মশলা ভেজে নিলাম, আর এখন এটা মাংসের মধ্যে দিয়ে দিব, ঢেলে দিব। রান্না করতে করতে এর মধ্যে গ্যাসও শেষ হয়ে গেছিলো, কিরে চুলা অফ হয়ে গেল। পরে তখন দেখছি যে গ্যাস তো শেষ, আবার নতুন করে সিলিন্ডার ভিড়ালাম। অনেকে কিন্তু সিলিন্ডার ভিড়াতে পারে না, কিন্তু আমি কিন্তু সিলিন্ডারটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভিড়িয়ে নিতে পারি। তো এই যে এইভাবে একটু বাগার দিয়ে নিলে সুন্দর একটা মাংসের টেস্ট আসে। মাংস কিন্তু আমার কমপ্লিট। এবার খাসির মাংসটা কষিয়ে রেখেছি, এবার খাসির মাংসটা এভাবেই একটু বাগার টাগার দিয়ে লাস্ট ফিনিশিং দিয়ে নিব। খাসির মাংস বাগারের জন্য পেঁয়াজ মরিচ গরম মশলা ভাজছি। আর এই যে এখানে খাসির মাংস কষানো ছিল, আবার একটু গরম পানি দিলাম যে যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটুকু যেন হয়ে যায়। আর নাড়তে পারছি না, কড়াই একদম ভর্তি হয়ে গেছে, এই যে চুলার এগুলো নিয়ে তেল পড়ে গেছে।
তো এখানে এখন ভাজা জিরার গুঁড়া দিব, গরম মশলা গুঁড়া দিব, আর সেই সাথে এই পেঁয়াজটা দিয়ে দিব। এই যে রান্না করতে করতে এখন টি ব্রেক, টি ব্রেক অবশ্য আমরা লাল চা খেয়ে ফেলেছি। এটা হচ্ছে আমার ভাস্তির জন্য বানাচ্ছি। ভাস্তি আমার হাতে দুধ চা খেতে খুব পছন্দ করে। তো ও প্রাইভেটে গেছিলো, প্রাইভেট থেকে আসলো, ওকে নাস্তা দিলাম, মুরগির রোস্ট দিলাম, রুটি দিলাম, আর ও খাচ্ছে। আর এখন ওর জন্য দুধ চা বানাচ্ছি। ভাপ উঠে ক্যামেরা কেমন হয়ে গেল। তো বন্ধুরা এই যে এখানে হচ্ছে এখন পোলাও রান্নার জন্য চালটা ভাজছি। পোলাও রান্নাটা হলেই হয়ে যাবে। আর ওদিকে বেগুন আর ইলিশ মাছ ভাজা হয়ে গেছে আমার। তো এখন ডিম ভাজা চলছে। তো এই যে খাবার রেডি করলাম, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমার শ্বশুর অসুস্থ আব্বা, ওই জন্য আব্বা আসতে পারবে না আমার উপরে উঠে, আর তাই আব্বা আম্মার আমার দেবরের খাবারটা গুছিয়ে তিনতলায় দিয়ে আসলাম, দিয়ে আসছি, মানে রেডি করছি। তো এখানে যে পোলাও, ডিম, বেগুন ভাজা, শসা, আর এখানে হচ্ছে খাসির মাংস আর রোস্ট আর গরুর মাংস আগে দিয়ে দিয়েছি না, আগেই ওই শাহানাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি রোস্ট আর গরুর মাংসটা। তো এই হচ্ছে অবস্থা। তো চলছে। আর কিছু শেয়ার করতে পারবো কি না জানি না, যেহেতু মেহমান চলে আসলে তখন আমি তো একাই সব সামলাতে হবে আমাকে একা হাতে। তো ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। যদি কিছু পারি শেয়ার করব, আর না হলে এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। গেস্ট চলে আসছে, আর এই যে গেস্টদের জন্য এখন খাবার বাড়ছি। এটা গরুর মাংস, এটা খাসির মাংস।
নানান রকম সমস্যার কারণে দেখি যে ফেসবুক বললাম যে।